ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম। আমি উনিশশো একাত্তর সাল দেখিনি, আমি দু হাজার চব্বিশ সাল দেখেছি। আমি কোনো বীরশ্রেষ্ঠ বা বীর মুক্তিযোদ্ধাদের দেখিনি, আমি দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনকারী আবু সাইদ, মুগ্ধ এবং নাম না জানা আরো অনেক তারুণ্যকে দেখেছি, তাদের জীবন বাজি ধরতে দেখেছি, তাদের লাশ দেখেছি। আর কত দেখবো, এই দু চোখ তো আর দেখতে চাইছে না। আমার মনে হচ্ছে যে চোখ বন্ধ করলেই আমি দেখছি আবু সাইদ বুক পেতে দাঁড়িয়ে আছে একটা বিশ্বাস নিয়ে রাষ্ট্রের কাছে। তার বিশ্বাসের মর্যাদা কি আমরা রাখতে পেরেছি? পারিনি। মুগ্ধ, পানি লাগবে, পানি, এখনো বলছি আমার গুজবাম হচ্ছে, আমার গা শিউরে উঠছে। আমি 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 এখনো চোখ বন্ধ করলে বা আমি কানে এসে শব্দটা শুনতে পারি, পানি লাগবে, পানি লাগবে। ভাই আমার কাছে না পানি আছে। মুগ্ধ আমাদেরকে অনেক পানি দিয়ে গেছে, চোখের পানি দিয়ে গেছে। এগুলো কি ভোলা যায়? যায় না তো। যে শিক্ষক দেশ গড়ার কারিগর, সেই শিক্ষককে আপনারা শুধুমাত্র তার ছাত্রের পাশে দাঁড়ানোর জন্য রিমান্ডে নিচ্ছেন। আমরা অবাক হয়ে যাই। এই মুহূর্তে এই আমার ভিডিওটা যারা দেখছেন তারাও আশা করি আমার মতোই ভাবতেন যে তারুণ্যরা তো শুধুমাত্র ফোনে মুখ বুজেই থাকে, তাদের দ্বারা কোনো কিচ্ছু হবে না। দেখলেন এই নির্ভীক এই তারুণ্যকে, আবু সাইদদের, মুগ্ধদের, যারা তাদের তরতাজা প্রাণ নিয়ে নির্ভীকের মতো বুক পেতে দেয় গুলির সামনে। আমি সবসময় বইয়ের পাতায় পড়েছি যে তারুণ্য নির্ভীক, তারুণ্য দুর্জয়, তারুণ্য অপ্রতিরোধ্য। আমি ভাবতাম যে এই কথাগুলো শুধু গল্পের বই তাতেই সীমাবদ্ধ, কিন্তু আজকের তারুণ্য, আজকের আবু সাইদ, আজকের মুগ্ধ, আজকের সমস্ত তরুণ আমার ভাই বোনরা দেখিয়ে দিয়েছে যে এই কথাগুলো শুধু বইয়ের পাতার কথা নয়। এইরাই তো আমাদের অহংকার, এদেরকে আমি জানাই স্যালুট। তারা মনে করেছিল এক আবু সাইদকে তো মেরে ফেলেছি, হত্যা করেছি, আর কি হবে। লক্ষ আবু সাইদ এসে প্রমাণ করে দিয়েছে যে এই তারুণ্যকে বাধা দেওয়ার শক্তি এখতিয়ার কারোর নেই। এক মুগ্ধ পানি দেওয়ার অপরাধে জীবন হারালো, লক্ষ মুগ্ধ হাজির হয়ে গেছে এবং সারা বাংলাদেশ হাজির হয়ে গেছে। কাকে ঠেকাবেন আপনারা? আমি অনুরোধ করতে চাই সেই সকল পরিবারকে, এই বাহিনীর যারা পরিবার তাদেরকে, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনার বাবা বা আপনার ভাই তারাই কিন্তু অন্যকে মেরে তার মায়ের বুক খালি করে আপনাদের কাছে যাচ্ছে বা আপনাদের জন্য বাজার পাঠাচ্ছে। সে বাজারটা, সে খাওয়াটা বা ওই মানুষটা আসলে কি যাচ্ছে আপনাদের সাথে?
গলা দিয়ে নামে এই খাবারটা? নামে না তো। একটু প্রশ্ন করুন না আপনার বাবাকে, একটু প্রশ্ন করুন না আপনার ভাইকে যে কি করে আসলে তুমি বাহির থেকে, কোন মায়ের বুকটা আবার খালি করলে তুমি? এরকম চাকরির বুকে না ঝামা ঘষে দেই সত্যি। আজকে র্যাপারদেরকে আপনারা একের পর এক ধরে নিচ্ছেন, রিমান্ডে দিচ্ছেন। কি মনে করেছেন গান বন্ধ হয়ে যাবে? আরে ভাই, এগুলো তো গান না, এগুলো তো মানুষের মনের কথা, এগুলো মানুষের মনের কথা। হাজার র্যাপার দাঁড়িয়ে গেছে, হাজার হাজার গান হচ্ছে, কটা বন্ধ করবেন আপনি? আপনার আছে এরকম হাজত? লক্ষ কোটি মানুষকে বন্দি করার হাজত আছে আপনার? নেই তো। ধিক্কার জানাই আপনাদের। প্রিয় শিক্ষার্থীরা, আজ পুরো বাংলাদেশ সকল পেশার মানুষ আছে আপনাদের সাথে, আর আপনাদের সকল প্রবাসী ভাই বোনরা একাত্মতা ঘোষণা করেছে আপনাদের সাথে। আপনারা একা নন, আমরা সকলেই আছি। এই বিজয় আমাদের হবেই সুনিশ্চিত।